আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আল-মদিনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি ফ্লোর প্ল্যান নিয়ে আসছি আপনাদের মাঝে। ভিডিওটি দেখুন, প্রস্থ আছে ছত্রিশ ফিট আট ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে উনচল্লিশ ফিট এক ইঞ্চি। এখানে একটি বেডরুম দেওয়া আছে বারো ফিট বারো ফিট, একটি সিঁড়ি স্টেয়ার তিন ধাপের স্টেয়ার দেওয়া আছে, চারটি বেডরুম, একটি কিচেন, দুইটা টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি ডাইনিং দেওয়া আছে এগারো ফিট নয় ইঞ্চি বাই বা দশ ফিট, টয়লেট দেওয়া আছে পাঁচ ফিট বাই সাত ফিট। এখানে মাস্টার বেডগুলো বারো ফিট বাই বারো ফিট, একটি ড্রয়িং ড্রয়িং রুম আছে এগারো ফিট বাই বারো ফিট, একটি ফুস্টের ডিজাইন আছে নয় ফিট চার ইঞ্চি বাই আট ফিট, বারান্দা আছে দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। তাই আপনারা যারা বাড়ির ডিজাইন যে কোনো কাজ অনুযায়ী যে কোনো মডেল অনুযায়ী আপনারা বাড়ির ডিজাইন করে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। যারা অল্প জায়গার মধ্যে বাড়ির ডিজাইন করতে চান তারাও আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলা এই বাড়ির ডিজাইনটি করে দিচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে আপনাদের ডিজাইন করে নিতে পারবেন ইনশাল্লাহ। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।